জাম খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। জাম পুষ্টিগুণে ভরপুর একটি ফল, যা বিভিন্ন রোগ প্রতিরোধে এবং স্বাস্থ্য উন্নতিতে সাহায্য করে। জামের কিছু উল্লেখযোগ্য উপকারিতা নিচে দেওয়া হল। ১. রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। জামে আয়রন প্রচুর পরিমাণে থাকে, যা রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। আয়রন হিমোগ্লোবিন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। জামের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৩. হৃদরোগের ঝুঁকি কমায়। জামে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ফাইবার থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। ৪. পাচনতন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। জামে ফাইবারের পরিমাণ বেশি, যা হজমশক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে।
৫. ত্বকের স্বাস্থ্য উন্নত করে। জামে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। ৬. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। জামে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৭. ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। জামে অ্যান্থোসায়ানিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার সেল গঠন রোধে সাহায্য করতে পারে। ৮. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। জামে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি পেট ভরা রাখে এবং অতিরিক্ত খাওয়া কমায়। ৯. চোখের স্বাস্থ্যের জন্য ভালো। জামে ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। ১০. অ্যান্টিএজিং প্রভাব। জামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য প্রক্রিয়া ধীর করে এবং ত্বককে সুস্থ ও প্রাণবন্ত রাখে। সতর্কতা: জামের অনেক উপকারিতা থাকলেও অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, কারণ এটি রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত কমিয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জাম খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।